আসসালামু আলাইকুম, আমি Abu Talha from UniqueBid. আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার পছন্দের ফন্ট ব্যবহার করে automatic subtitle add করবেন আপনার ভিডিওতে। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম কিভাবে এআই ইউজ করে একটি ভিডিওতে সাবটাইটেল অ্যাড করতে হয়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আপনার পছন্দের বাংলা ফন্ট ইউজ করে আপনার ভিডিওতে সাবটাইটেল অ্যাড করবেন জাস্ট এক মিনিটেই। কিভাবে কাজগুলো করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো আর দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। অলরাইট ভিউয়ার্স, সম্পূর্ণ কাজ আপনাদেরকে মোবাইলের মাধ্যমে, মোবাইলের একটি অ্যাপসের মাধ্যমে করে দেখাবো। ফার্স্ট অফ অল আপনাদেরকে গুগল প্লে স্টোরে গিয়ে এই অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। বরাবরের মতো সকল কিছুর লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। যাই হোক, এখন আপনাদেরকে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করার পরে গ্যালারিতে ক্লিক করতে হবে। গ্যালারিতে থাকা আপনার কাঙ্ক্ষিত ভিডিওটা সিলেক্ট করে নিতে হবে, যে ভিডিওতে আপনি সাবটাইটেল অ্যাড করতে চাচ্ছেন। এখন আপনাকে your language যেই অপশনটা রয়েছে জাস্ট এখানে ক্লিক করে আপনার ভিডিওতে থাকা যে ল্যাঙ্গুয়েজটা রয়েছে এই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিতে হবে। এখানে অনেকগুলা দেশ রয়েছে, এখান থেকে আপনার সেই ভিডিওটার কাঙ্ক্ষিত ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। আর হ্যাঁ, এখানে আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই অ্যাপসটা কিন্তু নির্দিষ্ট একটি লিমিটেশন রয়েছে ফ্রি ক্রেডিটে, অর্থাৎ আপনি সর্বোচ্চ পাঁচটা থেকে ছয়টা পর্যন্ত আপনি এখান থেকে ক্যাপশন জেনারেট করতে পারবেন। যাই হোক, এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপশন কিন্তু জেনারেট হয়ে গিয়েছে। এখন এখানে এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। উপরের দিকে একটি অপশন রয়েছে এসআরটি, জাস্ট এখানে ক্লিক করলে এসআরটি ফাইল জেনারেট হয়ে যাবে। এসআরটি ফাইল মূলত কি, এটা হচ্ছে ক্যাপশনের একটি ফাইল, এসআরটি ফাইল, যেটা সাবটাইটেল যে লেখাগুলো আছে এই লেখাগুলোকেই এসআরটি বলা হয় বা এসআরটি ফাইল বলা হয়। যাই হোক, নিচের দিকে আপনারা দেখতে পাচ্ছেন সাবটাইটেলগুলো কিন্তু শো করতেছে। তো এখন প্রথমে যেই অপশনটা রয়েছে ক্যানভাস, জাস্ট আমরা যখন ক্যানভাসে ক্লিক করব, ক্যানভাসে ক্লিক করার পরে এখানে আমরা দুইটা অপশন দেখতে পাচ্ছি, অ্যাসপেক্ট রেশিও এবং কন্টেন্ট ফিট। অ্যাসপেক্ট রেশিও, এখানে আপনার ভিডিওর যে রেশিওটা রয়েছে, যারা টিকটক বা ইনস্টাগ্রাম বা রিলস এগুলো ছাড়তে চান বা সেই ভিডিওটির যে রেশিওটা রয়েছে সেই রেশিওটা সিলেক্ট করে দেবেন, তাহলে কিন্তু যে সাবটাইটেলটা আছে এই সাবটাইটেলটা সুন্দরভাবে অ্যাডজাস্ট হবে। তো যেহেতু আমি ইউটিউবের জন্য ভিডিওটা জেনারেট করতেছি তাই অরিজিনাল রেখে আমি এন্টার করতেছি। দেন এরপরে আরেকটা অপশন রয়েছে এআই ডি নয়েজ। জাস্ট এখানে আপনারা যদি রিমুভ নয়েজ এই অপশনটা অন করে দেন তাহলে ভিডিওটি থাকা যেই নয়েজটা আছে এই নয়েজটা রিমুভ হয়ে যাবে। দেন এরপরে আমরা স্টাইলে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো সাবটাইটেল স্টাইল রয়েছে টেমপ্লেট অপশনে। তো হিউজ পরিমাণ স্টাইল রয়েছে, আপনার যে স্টাইলটা প্রয়োজন বা পছন্দ সেটা আপনারা জাস্ট সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এই সাবটাইটেলটা সিলেক্ট করে নিচ্ছি। ওকে, দেন এখন আপনারা কাস্টম ফন্ট অ্যাড করতে পারবেন। এর জন্য ফন্টসে ক্লিক করবেন, মাই ফন্টস, দেন প্লাস অপশনে ক্লিক করার পরে আপনার মেমোরিতে থাকা ফন্ট সিলেক্ট করে দেবেন।
দেন এরপরে আমরা যে ফন্ট অ্যাড করলাম জাস্ট সেটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছি ফন্ট অ্যাড হয়ে গিয়েছে আমাদের সেই কাঙ্ক্ষিত ফন্ট। তো এরপরে এখানে রয়েছে কালার, এখান থেকে আপনারা কালার বা বিভিন্ন সাবটাইটেল বিভিন্ন অংশ কাস্টমাইজ করতে পারবেন। একটু ঘাটাঘাটি করবেন তাহলে বুঝতে পারবেন। তো যাই হোক, এরপরে রয়েছে শ্যাডো অপশন, এখানে আপনারা চাইলে শ্যাডো অ্যাড করতে পারেন ভিডিওর মধ্যে। তো যাই হোক, সবকিছু ঠিকঠাক থাকলে আপনাদেরকে উপরে থাকা এক্সপোর্টে ক্লিক করে দিতে হবে, তাহলে ভিডিওটা এক্সপোর্ট হয়ে যাবে। আমি মনে করছি এই ভিডিওটি দেখে আপনাদের প্রত্যেকেরই অনেক হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনে ক্লিক করে দেবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলে এআই নিয়ে বিভিন্ন ধরনের অটোমেশন ভিডিও আপলোড করা হচ্ছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো ফলো করে অনলাইনে টাকা ইনকাম করতে পারেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।